গাহি শতাব্দীর জয়গান। জ্ঞানাঙ্কুর পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মোর প্রাণের প্রতিষ্ঠান। প্রিয় পার্বতীপুরবাসী, আসসালামু আলাইকুম ও আদাব। একটি আনন্দের সংবাদ, পার্বতীপুর উপজেলার ঐতিহ্যবাহী শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান জ্ঞানাঙ্কুর পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ে সকল প্রাক্তন ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন উপলক্ষে আগামীকাল তেসরা নভেম্বর রোজ সোমবার আগামীকাল বিকেল তিন ঘটিকার সময় জ্ঞানাঙ্কুর পাইলট মডেল উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এক উন্মুক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হবে। উক্ত আলোচনা সভায় বিদ্যালয়ের বর্তমান সম্মানিত সভাপতি ও পার্বতীপুর উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ সাদ্দাম হোসেন উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। শতবর্ষ উদযাপন উপলক্ষে বিদ্যালয়ের সকল প্রাক্তন ছাত্রছাত্রী উক্ত আলোচনা সভায় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। যৌথ আহ্বানে প্রধান শিক্ষক জ্ঞানাঙ্কুর পাইলট মডেল উচ্চ বিদ্যালয় এবং আহ্বায়ক জ্ঞানাঙ্কুর স্কুল প্রাক্তন ছাত্র সংগঠন, পার্বতীপুর, দিনাজপুর।